তোমরা যারা অষ্টম, নবম এবং দশম শ্রেণীতে পড়ো, বিশেষ করে যারা দশম শ্রেণীতে পড়ো, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা হলো তোমার প্রিয় কবি। এই প্রবন্ধ রচনাটি যেহেতু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আজকে এই প্রবন্ধটি আমি আলোচনা করব, অর্থাৎ এই প্রবন্ধ রচনাটি সম্পূর্ণভাবে তোমাদের দেখিয়ে দেব। তোমরা অতি অবশ্যই এই প্রবন্ধ রচনাটি খুব ভালো করে দেখে নাও এবং এটি প্রস্তুত করে নিও, কারণ তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো বা নবম শ্রেণীতে পড়ো বা দশম শ্রেণীতেই পড়ো, যে কোনো শ্রেণীর জন্যই কিন্তু এটি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও হলো তোমার প্রিয় কবি প্রবন্ধ রচনা। তো চলো শুরু করা যাক। তোমার প্রিয় কবি, এখানে যে কবির পরিচয় দেওয়া রয়েছে সেটি হলো বিশ্বকবি Rabindranath Tagore. তো বিশ্বকবি Rabindranath Tagore রচনাটি প্রস্তুত করলেই তোমার প্রিয় কবি রচনাটি তোমাদের প্রস্তুত হয়ে যাবে। তো দেখো, আমি রচনাটি তোমাদের পড়ে শোনাচ্ছি, অতি অবশ্যই কিন্তু এটি তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। প্রথমেই ভূমিকা। কথিত আছে লক্ষ্মী সরস্বতীর সহ অবস্থান হয় না, কিন্তু লক্ষ্মী সরস্বতী দুজনেই বাঁধা পড়েছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। একদিকে ঠাকুর পরিবার জমিদার পরিবার, অতুল বিত্ত এবং ঐশ্বর্য, অন্যদিকে মহর্ষি দেবেন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ প্রমুখ মনীষীবৃন্দ, যারা সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা সাধনায় ছিলেন সরস্বতীর আশীর্বাদ পুষ্ট। তাদেরই উত্তর সাধক হয়ে তাদের সাধনার সিদ্ধিরূপে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে যিনি আবির্ভূত হন তিনি হলেন বিশ্ববন্দিত কবি রবীন্দ্রনাথ। এমন এক কবি সার্বভৌম হবেন আমার প্রিয় কবি কিংবা প্রিয় গ্রন্থাকার, এটাই স্বাভাবিক। তো ভূমিকাটি যেরকম আছে তোমরা কিন্তু এই রকমই হুবহু দেওয়ার চেষ্টা করবে, এতে ভালো নাম্বার কিন্তু অবশ্যই পাবে। এর পরের পয়েন্ট, জন্ম এবং পিতৃ পরিচয়। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ভূমিষ্ঠ হন। পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। তাঁর পাঠ্য জীবনের সূচনা হয় বাড়িতেই। পরে অধ্যয়ন করেন নর্মাল স্কুল এবং ওরিয়েন্টাল সেমিনারিতে। বিদ্যালয়ের নিরস শিক্ষা, চার দেয়ালের কৃত্রিম বন্ধন তাকে বেশি দিন বেঁধে রাখতে ব্যর্থ হয়। তবে বাড়িতে চলতে থাকে বিভিন্ন শিক্ষকের কাছে ঘন্টায় ঘন্টায় সাহিত্য, বিজ্ঞান, ব্যাকরণ প্রভৃতি নানা বিষয়ের শিক্ষা। এখান থেকেই কিন্তু তার শিক্ষা জীবনটি শুরু হচ্ছে। শিক্ষা বলে একটি পয়েন্ট তোমরা করতে পারো। সতেরো বছর বয়সে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাতে পাড়ি দেন, কিন্তু সে প্রয়াসও সার্থক হলো না। তাহলেই বিভিন্ন বিষয়ে তার শিক্ষা ও জ্ঞানের পরিধি ছিল বিশাল। পরের পয়েন্ট, কাব্যধারার প্রস্তুতি পর্ব। শৈশবকাল থেকে কাব্য এবং সাহিত্যের প্রতি তার ছিল সহজাত প্রবণতা। বর্ণপরিচয়ের জল পড়ে পাতা নড়ে তার হৃদয় বীণার তারে তুলেছিল ধ্বনি ঝঙ্কার। তা কবির সুপ্ত কবি প্রতিভাকে জাগ্রত করেছিল। কাব্যধারার প্রস্তুতি পর্বের কাব্যগ্রন্থগুলি হল বনফুল, ভানুসিংহের পদাবলী, সান্ধ্য সঙ্গীত প্রভৃতি। প্রভাত সঙ্গীতের নির্ঝরের স্বপ্নভঙ্গ তার কাব্য নির্ঝরণীর হয় স্বপ্নভঙ্গ।
পরের পয়েন্ট, সোনারতরী পর্ব। প্রভাত সঙ্গীত এই যে উন্মেষ, ছবি ও গান, কড়ি ও কোমল, মানসী, সোনার তরীতে ছিল তার পূর্ণ বিকাশ। রবীন্দ্রনাথ ছিলেন রোম্যান্টিক কবি। তিনি নিসর্গ প্রেমিকও ছিলেন। প্রকৃতির সঙ্গে তার অন্তরঙ্গ সৌহার্দ্য। সোনারতরী পর্বে শিলাইদহে পদ্মার বুকে দীর্ঘদিন অতিবাহিত করার সময় কবি অশৈশবের আকাঙ্ক্ষিত প্রকৃতিকে পেলেন একান্ত নিকট হৃদয়ের কাছাকাছি। প্রকৃতি ও মানুষ যেন হাত ধরাধরি পাশাপাশি ঠাঁই করে নিল রবীন্দ্রকাব্যে। এর পরের পয়েন্ট হচ্ছে আধ্যাত্ম পর্ব। রবীন্দ্রকাব্যের সোনার ফসলে ভরে উঠল সোনার তরী। তারপর রচিত হলো চিত্রা, চৈতালি, কণিকা, কল্পনা, ক্ষণিকা প্রভৃতি। নৈবেদ্য কাব্যে শুরু হলো আধ্যাত্ম পর্ব। পরের যে পয়েন্ট রয়েছে সেটি হলো পূরবী, বলাকা, মহুয়া পর্ব এবং অন্তিম পর্ব। আধ্যাত্ম পর্বের কাব্যগ্রন্থগুলি হলো খেয়া, গীতাঞ্জলি, গীতালি, গীতিমাল্য প্রভৃতি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সমগ্র কবিতা প্রতিভার বিশ্ব স্বীকৃতি স্বরূপ লাভ করেন নোবেল পুরস্কার। শিশু কাব্যগ্রন্থগুলি হলো শিশু, শিশু ভোলানাথ প্রভৃতি। পূরবী, বলাকা, মহুয়া পর্বের পর রবীন্দ্র কাব্যধারা নেয় নূতনতর পথ। গদ্যছন্দে রচিত হয় পুনশ্চ, শেষ সপ্তক, পত্রপুট, শ্যামলী প্রভৃতি। তার অন্তিম পর্বের গ্রন্থগুলি হলো নবজাতক, সানাই, জন্মদিনে প্রভৃতি। প্রতিটি পয়েন্ট তোমরা কিন্তু নিজের মতো করেও লিখতে পারো, কিন্তু যে কাব্যগ্রন্থগুলি, উপন্যাসগুলি, ছোট গল্পগুলির নাম এখানে লেখা রয়েছে সেগুলি কিন্তু মনোযোগ সহকারে তোমাদের লিখতে হবে। পরের পয়েন্ট, উপন্যাস ও ছোট গল্প। রবীন্দ্রনাথ একাধারে কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, প্রাবন্ধকার। রবীন্দ্রনাথের বউ ঠাকুরানীর হাট এবং রাজশ্রী ঐতিহাসিক পটভূমিতে রচিত। সামাজিক উপন্যাসগুলির মধ্যে চোখের বালি, যোগাযোগ, নৌকাডুবি প্রভৃতি উল্লেখযোগ্য। চার অধ্যায় ও ঘরে বাইরে উপন্যাসের প্রেক্ষাপট ছিল স্বাধীনতার আন্দোলন। গোরা তার শ্রেষ্ঠ সৃষ্টি। দুই বোন ও মালঞ্চ খণ্ড উপন্যাস। শেষের কবিতা তার অদ্বিতীয় উপন্যাস। তিনি শতাধিক ছোট গল্প রচনা করেন। কাবুলিওয়ালা, কঙ্কাল, পোস্টমাস্টার, ক্ষুধিত পাষাণ, গুপ্তধন, বালাই বলাই, অতিথি প্রভৃতি ছোট গল্পগুলি ছিল শুধু সাহিত্যের নয়, বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। এই পয়েন্টটি তোমরা দেখতে পেলে। এর পরের পয়েন্ট, রবীন্দ্রনাথের যে নাটক এবং প্রবন্ধ সেখান থেকে। রবীন্দ্রনাথের রচিত নাটকাবলী প্রধানত গীতিপ্রধান এবং কাব্যধর্মী। নাটকাবলীর মধ্যে নৃত্যনাট্য এবং রূপক নাটকও রয়েছে। হাস্যরসপ্রধান কৌতুক নাটকও তিনি রচনা করেছেন। তার উল্লেখযোগ্য নাটকগুলি হল রক্তকরবী, রাজা, ডাকঘর, বৈকুণ্ঠের খাতা, চিরকুমার সভা প্রভৃতি।
রবীন্দ্র গদ্য তথা প্রবন্ধ সাহিত্য বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। উল্লেখযোগ্য প্রবন্ধ, চিঠিপত্র, ভ্রমণ বিষয়ক গ্রন্থগুলি হল স্বদেশ, সাহিত্য, সাহিত্যের পথে, সাহিত্যের স্বরূপ, ছেলেবেলা, জীবন স্মৃতি, বিশ্ব পরিচয়, ছিন্ন পত্রাবলী, ভানুসিংহের পত্রাবলী, রাশিয়ার চিঠি, জাপান যাত্রী, ইউরোপ ইউরোপ যাত্রীর ডায়েরি প্রভৃতি। যতগুলো পারবে তোমরা ততগুলো লিখবে, এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই। পরের পয়েন্ট, গানের রাজা এবং শিক্ষাবিদ দেশানুরাগী। রবীন্দ্রনাথ গানের রাজা, শিক্ষাবিদ, দেশানুরাগী। প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা পুনর্প্রবর্তনের অভিপ্রায়ে শান্তিনিকেতনে প্রতিষ্ঠা করেন বিদ্যালয়, যা পরবর্তীকালে উন্নীত হয় বিশ্ববিদ্যালয়ে। বঙ্গভঙ্গ আন্দোলনে ছিল তার সক্রিয় ভূমিকা। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে ত্যাগ করেন নাইট উপাধি। তিনি অজস্র গান লিখেছিলেন। তাঁর রচিত গান ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়ে বাংলা ভাষা এবং সাহিত্যকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠা করেন। শেষ যে পয়েন্ট লিখবে, উপসংহার। যতদিন বাঙালি জাতি তার ভাষা ও সাহিত্য থাকবে ততদিন রবীন্দ্র সাহিত্য অক্ষয় এবং অমর, তা কালোত্তীর্ণ এবং শাশ্বত। তাছাড়া তিনি বিশ্বকবি। বিশ্ব সাহিত্যের দরবারেও তার অক্ষয় আসন প্রতিষ্ঠিত। তা বাঙালির পরম সৌভাগ্য এবং অতীব গৌরবের বিষয়। এটি হলো রচনা। এখান থেকেও তোমরা লিখতে পারো যদি অনুরূপ এরকম রচনা আসে, তোমার প্রিয় কবি বা তোমার প্রিয় লেখক বহুমুখী প্রতিভাধর রবীন্দ্রনাথ, এরকম রচনাগুলিও কিন্তু তোমরা অবশ্যই লিখতে পারো। তো সম্পূর্ণ রচনাটি আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা অতি অবশ্যই ভূমিকা এবং উপসংহার যেমন রয়েছে সেরকমই লিখবে। তারপর ভেতরের অংশগুলির পয়েন্টগুলি ঠিক রেখে নিজের মতো করে ভেতরটি লিখবে। তার মধ্যে কাব্য, কবিতা, গল্প, প্রবন্ধ যেগুলির নাম রয়েছে সেগুলি অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে ভালো নাম্বার তোমরা অবশ্যই পাবে। দরকার পড়লে ভিডিওটি পজ করে করে তোমরা রচনাটি খাতায় লিখে নিতে পারো, ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, অথবা প্রথম থেকে ভিডিওটি তোমরা আর একবার দেখে নিতে পারো। তোমাদের অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য তোমার প্রিয় কবি বা Rabindranath ঠাকুর যে রচনা, এটি হলো সেটি। দরকার পড়লে ভিডিওটি আর একবার তোমরা দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমার প্রিয় কবি এই প্রবন্ধ রচনাটি তোমরা পেয়ে গেলে। তোমরা অষ্টম, নবম বা দশম যে শ্রেণীতেই পড়ো তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই রচনাটি। দরকার পড়লে এই রচনাটি তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা পয়েন্টগুলো লিখে নিয়ে নিজের মতো করে প্রস্তুত করে নিতে পারো। আর কোন রচনার ভিডিও তোমরা পেতে চাও সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।